নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি তৈরি করব, খুব কম খরচে কম সময়ে তৈরি হয়ে যাবে। আসুন রেসিপিটা তৈরি করে নিই। আমি নিয়ে নিয়েছি চিড়ে। এই চিড়ে দিয়ে আজকে এমন একটা রেসিপি তৈরি করব যেটা আপনারা রেখে 6 মাস ধরে খেতে পারবেন। আসুন রেসিপিটা শুরু করি। আমি গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো রিফাইন তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা ছাঁকনি দিয়ে দেব। এবার অল্প অল্প করে চিড়ে দেবো আর ভেজে নেব। দেখুন, আপনার নাড়াচাড়ারও দরকার নেই, আপন ইচ্ছেই ফুলে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা চিড়েগুলোকে ভেজে নেবেন। আর দেখুন কতটা মচমচে। একইভাবে আমি সব চিড়েগুলো ভেজে নেব। এই রেসিপিটা এত সহজ যে একবার দেখবে সেই কিন্তু বানাতে পারবে। দেখুন এইভাবে আমি সব চিড়েগুলো ভেজে নিয়েছি। দেখুন আমি চিড়েগুলো সব ভেজে নিয়েছি। আর চিড়েগুলোর মধ্যে কিন্তু এক ফোঁটাও তেল নেই। কতটা ঝরঝরে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি চিড়েটা সাইডে রেখে এই মোয়াটা তৈরি করতে যতটা গুড় লাগে আমি এই বাটির মাপে নিয়ে নিয়েছি এক বাটি গুড়। আসুন এবার রেসিপিটা তৈরি করে নিই। গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন আমি যে এক বাটি গুড় নিয়েছি সেই গুড়টাকে কড়াইয়ের ভেতরে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে জল। গুড়টাকে আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। দেখুন এরকম আঠালো তৈরি করে নিতে হবে। আমি একটু জলে ফেলেও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বাটিতে জল নিয়ে নিয়েছি। এই যে দেখুন, গুড়টা দিলে কিন্তু এবার গুড়টা দলা পেকে আসবে, গুড়টা কিন্তু জায়গা থেকে আর নড়বে না। এরকম তৈরি করে নিতে হবে। এবার আমি গুড়ের ভেতরে চিড়েগুলো দিয়ে দেব। আর চিড়েগুলো এবার আমি দিয়ে দেব।
এবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়াতে হবে আর চিড়েগুলো দিতে হবে। এবার আরও কিছু চিড়ে আমি দিয়ে দেব। ধরে নেব, ধরে চিড়েগুলোর গায়ে যাতে গুড়টা ভালো করে লেগে যায় সেইভাবে আমি মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আমি খুব ভালো করে গুড়টা লাগিয়ে নিয়েছি। আবার খুলে না যায়। দেখুন এরকমভাবে তৈরি করে নিতে হবে, আস্তে আস্তে করে একটা করে তৈরি করে নিতে হবে।
হুম, হবে হুম, হবে, ঠিক আছে।
প্রথম দিকে একটু সমস্যা হবে, কিন্তু আস্তে আস্তে এগুলো জড়ো হয়ে যাবে।
নিজের কাজ দেখে।
আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটুখানি গরম গরম অবস্থা এটা তৈরি করতে হবে। আপনারা ছোট বড় যে কোনো যে যেরকম চাবেন সেরকমভাবে তৈরি করে নিতে পারেন। আমি একটু বড় বড় করে নিচ্ছি, যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন আর একটা তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব।
হ্যাঁ।
দেখুন সব মোয়াগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইভাবে সব মোয়াগুলো তৈরি করে নিতে হবে। একদম হালকা হাতে মোয়াগুলো তৈরি করতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু মোয়াগুলো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার আমি একটা পাত্রে সাজিয়ে নেব।
হুম।
এখানে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি।
বলবা তো তুমি, আমি তো না।
এখান থেকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে। দেখুন আর কতটা টাইট হয়ে এসছে। এই যে সঙ্গে সঙ্গে তাই কিন্তু মুচমুচে খুবই সুন্দর। এই যে একদম টিপ দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।